সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। অল্প কিছুক্ষণের মধ্যে পরিষ্কার হয়ে যাবেন আমি আজকে কী জন্য ভিডিওটা করছি। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে কোকোপিটের একটা অনলাইনে কেনা একটি 5 কেজির প্যাকেট। তো প্রথমে 5 কেজির প্যাকেটকে একসঙ্গে কিন্তু আপনি তৈরি করবেন না কোকোপিটটা। কী করবেন, মোটামুটি 3 বা 4 ভাগের 1 ভাগ এটাকে খুব কোনো কিছু দিয়ে কেটে ফেলুন। কাজে একটু ধৈর্য ধরে কাটবেন, আমি সেটাই করছি। এই যে দেখতে পাচ্ছেন কোকোপিটের বার বেরিয়ে গেল। তো এই কোকোপিটের বার অনেকে করে কি শুকনো শুকনোই সেটাকে খুলে নিয়ে ডাস্ট করে নিয়ে ব্যবহার করে, এটা মোটেই ঠিক নয়। তো কিভাবে আপনি এটাকে ব্যবহার উপযোগী করে তুলবেন সেই নিয়েই আজকে সত্যি কথা বলতে ভিডিও। তো বন্ধুরা, প্রথমে 3 ভাগের 1 ভাগ বা 4 ভাগের 1 ভাগ মোটামুটি করে নেবেন। সত্যি কথা বলতে 1 কেজি, 1.5 কেজি, ম্যাক্সিমাম 2 কেজি একসঙ্গে করবেন। কারণ হচ্ছে এটা এতটাই বেশি হয়ে যাবে যে আপনি অবাক হয়ে যাবেন। তো আমি একটু ধীরে ধীরেই কাটছি, শক্ত খুব, কারণ প্রচুর প্রেশার দিয়ে কেকটা তৈরি করা থাকে। এবার আমার এটা আলাদা হয়ে যাবে, চারদিকে ঘুরিয়ে ফিরিয়ে কাটতে হয়, একটু সময় লাগে। তো এই যে এখান থেকে আলাদা করে নিলাম, বাকি অংশ থাকুক। এইবার আমি কি করব, যে অংশটা আমি কেটে নিলাম সেইটাকে একটা বালতিতে নিয়ে সেটাকে টুকরো টুকরো করে জলে ভেজাবো। তো দেখুন কিভাবে আমি জলে সেটাকে ভেজাবো সেটা নিয়ে আমি একটু আলোচনা করি। প্রথমেই কিন্তু একেবারে বাকেট ভর্তি জল নেবেন না, এটা 20 লিটারের বাকেট, এখানে মোটামুটি আপনি 15 লিটারের মতন জল নেবেন। আর এই টুকরো টুকরো করে এই প্যাকেট থেকে যেটা কাটলাম সেটাই অনেকগুলো হয়ে যাবে। এভাবে চেপে চেপে একটু দেখুন, মোটামুটি 15 থেকে 20 মিনিট ওয়েট করলে এটা একদম পুরো বালতি ভর্তি হয়ে যাবে মনে হবে। এবং সেটাকে যদি আপনি 5-7 ঘন্টা রেখে দেন সবচেয়ে ভালো। আমি অবশ্য একদিন পরে এটা নিয়ে কাজ করব। তো দেখুন এইবার কি হয়েছে। এবার এটা কী করব, জল থেকে একটু চাপ দিয়ে দিয়ে জলটা ছাড়িয়ে নিয়ে ছাদের মেঝেতে বা মাটিতে হলে অবশ্য পলি ব্যাগ বিছিয়ে দেবেন। আমি এটা ছাদের উপরেই করছি, এটা দিচ্ছি। কিংবা নেটে আপনি একসঙ্গে সেটাকে জলটাকে ছেঁকে নিতে পারেন, তবে হাত দিয়ে করলে এটা খুব বেশি জলটা অনেকটাই আমি ছাড়িয়ে নিতে পারি। আর এই জলটা কিন্তু আপনি যে কোনো গাছে ব্যবহার করবেন, এতে প্রচুর পুষ্টিমূল্য আছে, সেটা নিয়ে আমি পরে আলোচনা করছি। তো এই যে দেখুন কতটা হলো এইটুকু। তো এটাকে মাঝে মাঝে একটু নেড়ে দেবেন হাত দিয়ে, তাহলে উলট পালট করলে কি হয়, খুব তাড়াতাড়ি জিনিসটা শুকিয়ে যায়। রোদে কিন্তু শুকিয়ে নিতে পারলে এই জিনিসটা দীর্ঘদিন একই অবস্থায় থাকবে। তাই আমিও কিন্তু এটাকে শুকিয়ে নিচ্ছি। তবে জায়গা পরিবর্তন করলে আরও ভালো হয়, কারণ জায়গা পরিবর্তন করলে তলাটা যে স্যাঁতস্যাঁতে হয়ে যায়, ময়েস্ট হয়ে থাকে, সেটা থাকে না। আমি দুটো জায়গাতে ভাগ করে এটাকে জায়গা পরিবর্তন করে এটাকে শুকিয়ে নিচ্ছি। একটু মাঝে মাঝে একটু নাড়তে হবে। এইবার যখন দেখবেন যে এটা শুকিয়ে গেছে, দুদিন শুকিয়ে নিলে যথেষ্ট, শীতকালে বৃষ্টির ভয় থাকে না, সারা সারা দিন রোদ লাগে। এবার এটাকে কি করতে হবে, চালনি দিয়ে চেলে নিতে হবে। অনেকে চালে না, মানে চেলে নিলে কী হবে, বাকি জিনিসটা আপনার ব্যবহার করতে অনেকটা সুবিধা হবে, ছোবড়াগুলো থাকবে না। তো আমি তাই এটাকে চেলে নিলাম, ধীরে ধীরে চেলে নিয়ে এটাকে চেলে নেওয়ার পরে কিন্তু একটা দেখবেন ছোবড়া টাইপের থাকবে, যে জিনিসটা আমরা অনেক কাজে ব্যবহার করতে পারি। বিশেষ করে আমরা যেমন হয়া প্লান্টগুলো অর্থাৎ অর্কিড প্লান্টগুলো আমরা ব্যবহার করতে পারি, বা কোনো টবের যেটা আপনার ওয়েল ড্রেনেজ করার জন্য ফুটোর কাজ দিতে পারি, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো যাই হোক, এভাবে চেলে নেবেন। চেলে নিলে কী হবে, যে ফ্রেশ মালটা থাকবে সেটাকে একবার ভালো করে রোদে শুকিয়ে নিয়ে বস্তাবন্দি করতে হবে। তো এই যে এই মালগুলো যে বেরোলো, এটা কিন্তু আসলে আমরা চেলে আলাদা করলে খুব ভালো হয়, তাহলে বাকি অংশটা আপনার মাটির সঙ্গে মেশাতে অনেকটাই সুবিধা হবে। তো যাই হোক, আপনারা এটা ভালোভাবে শুকাবেন, যত ভালো শুকাতে পারবেন ততই ভালো। অনেক সময় এই যে বললাম ছিদ্রটা বন্ধ করার সময় ওখানে আপনি দিতেই পারেন, কারণ এতে মাটি গিয়ে ওটা আর বন্ধ হবে না, জলটা ওয়েল ড্রেনেজ হয়ে থাকবে। তাই ওই সেই কাজেও আমরা ব্যবহার করি অনেক সময়, ডাইরেক্ট করতে পারেন ছোটো ছোটো পটগুলোতে, আর বড় পটে তো খোলমকুচি দিয়ে করলে সবচেয়ে ভালো হয়। তো এবার আমরা আবার চলে যাব, এটাকে বস্তাবন্দি করে রেখে দেবো, তারপরে কিভাবে ব্যবহার করব। এই যে একবার শুকিয়ে নিতে হবে, তো সবচেয়ে ভালো কথা, একবার আর শুকিয়ে নিলে খুব ভালো। যত শুকিয়ে ভালো রাখবেন ততটাই এটা যত্ন হয়ে থাকবে, কোনো পৌষ্টিকমূল্য নষ্ট হবে না ইত্যাদি। তো বন্ধুরা, এবার আমি কিন্তু এর কেন এটা ব্যবহার করবো আমরা কোকোপিট, সেটা নিয়ে আলোচনা করবো। সত্যি কথা বলতে মাটির চেয়ে 30% অধিক জল ধরে রাখে এটা। কোকোপিটের আর্দ্রতা ধরে রাখার ক্ষমতা প্রায় 600 থেকে 800 ভাগ। পাতলা ও ঝুরঝুরে হয়, জল ও বাতাস সহজেই টবের মধ্যে চলাচল করতে পারে। 100% জৈব উপাদান হয়, ফুল ও ফল তুলনামূলক অনেকটাই বড় হয়, জল জমে না বলে গাছও মরে না। হাইড্রোপনিক্স চাষাবাদে এটা খুবই ব্যবহার হয়। আর ছাদ বাগানে এটা ছাদ হালকা থাকে, মাটি শক্ত হয় না এটা ব্যবহার করলে। প্রাকৃতিকভাবে ক্ষতিকর ব্যাকটেরিয়া এবং ছত্রাকের প্রতিরোধী উপাদান থাকে এর মধ্যে। প্রাকৃতিক মিনারেল থাকে যা উদ্ভিদের খাদ্য তৈরিতে অনেকটা ব্যবহার করতে হয়। এর মধ্যে কী আছে জানেন, অবাক হয়ে যাবেন। পিএইচের মাত্রা এর মাত্র 4.2 থেকে 6.2 এর মধ্যে থাকে। জৈব পদার্থ থাকে 60 থেকে 75%, নাইট্রোজেন থাকে 0.76%, ফসফরাস থাকে 0.2%, সালফার থাকে 0.008%। তাহলে এত পৌষ্টিকমূল্য থাকে, তাহলে আপনি কেন ব্যবহার করবেন না কোকোপিট? তাহলে কোকোপিটটা অবশ্যই মাটির সঙ্গে ব্যবহার করা উচিত, যাতে প্রাকৃতিকভাবে আপনি গাছ তৈরি করতে পারবেন। আর যেটা ছোবড়া কথা বলেছিলাম সেটা দেখুন, এই যে খোলমকুচি দিয়ে দেবেন, এখানে একটা খোলমকুচি দিয়ে ওই ছোবড়াটা একটু দিয়ে দেবেন, দিয়ে আর মাটিটা দিয়ে দিবেন। তাহলে কি হবে, মাটি গিয়ে ওই ছিদ্রটা বন্ধ করবে না। তো এইভাবে করে থাকবেন। তো বন্ধুরা, আমি যে উপকারগুলোর কথা জানি যে এটা অত্যন্ত প্রয়োজন, বিশেষ করে সিজনাল ফ্লাওয়ার যেগুলো আমরা শীতকালে বসাই তার জন্য অত্যন্ত প্রয়োজন আছে। দীর্ঘমেয়াদী গাছের ক্ষেত্রেও কিন্তু এই গাছটা।